তাহলে এই শেপের কাজ আমাদের আসবে কখন? আমরা যখন কোনো পোস্টার ডিজাইন করব, লোগো ডিজাইন করব তখন, বোঝা গেছে? তাহলে শেপ ছোট বড় করা পারবেন, কালার চেঞ্জ করা, স্টক দেওয়া, শেপ ডিলিট করা। ওকে, এবার আসেন আমরা শেপ থেকে চলে যাব হচ্ছে টেক্সট টুলে। কোন টুলে? টেক্সট টুল কোথায়? শেপের উপরে আছে নাকি? আমি যখন টেক্সট টুলে 1 সেকেন্ড ক্লিক করে ধরে রাখছি, আমার এখানে কয়টা অপশন আসছে? 7টা option. Type tool, area type tool, type on path, vertical, vertical area, vertical type on path tool, touch type tool, ঠিক আছে? ওকে, তাহলে শেপ টুল এবং TypeTool যে কোনো ডিজাইনারকে মাস্ট বি জানতে হবে, এক্সপার্ট ভাবে জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা শেপ টুলের ব্যবহার তো দেখলাম, এখন হচ্ছে টাইপ টুলের ব্যবহারগুলো আমাদের একটু দেখতে হবে। যেমন করে প্রথম তিনটা হচ্ছে কি আমাদের মাস্ট বি লাগবে, এরপর তিনটে একটু একটু দেখাই দিবে, এগুলো আমাদের কাজে লাগে না, তবে প্রথম তিনটা কি মাস্ট বি কাজে লাগে। তাহলে প্রথম আসেন শুধুমাত্র TypeTool. প্রথমে কি শুধুমাত্র TypeTool ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, অটোমেটিক টাইপ চলে আসছে না কিছু লেখা। আমি এটাকে লিখলাম, আমি এখানে সাপোজ লিখলাম,
আর এটা আর একটু বড় জমি লাগে।
সবই করব। আমি এখানে সাপোজ লিখলাম, লিখার পরে আমি এটাকে চাচ্ছি এখন কি করব, বড় করব। তাহলে আমি যদি এখন এখান থেকে ফন্ট সাইজটা বাড়াই, এটা বড় হবে? হয় নাই। আমাকে আগে সিলেক্ট করতে হবে, আগে কি করতে হবে? সিলেক্ট করতে হবে। আমার এখন টাইপ মাউস আছে কোন মোডে? টেক্সট মোডে। আমাকে যেতে হবে কোন মোডে? সিলেকশন মোডে যেতে হবে। এখন সিলেক্ট হয়েছে না? এখন চাইলে আপনি এটাকে এই যে আমরা শেপ ছোট বড় করতাম না, কর্নারে ধরে অল্টার শিফট দিয়ে, আপনি এখানে কর্নারে ধরে অল্টার শিফট দিয়ে কি করতে পারবেন, ঠিক আছে? কি করলাম? বড় করলাম। আমি এখানে কি লিখলাম বলেন তো? Pinnacle IT. আচ্ছা যাই হোক, আমি এটা নিলাম, এটাকে মুভ করা, কালার চেঞ্জ করা সবই হচ্ছে শেপে যেভাবে করতাম ওভাবে। জাস্ট সিলেকশন টুল থেকে যাবেন, মুভ করবেন, কালার চেঞ্জ করবেন, কালার চেঞ্জ হয়ে যাবে। কথা বোঝা গেছে? সবকিছু কি, সবকিছু কিন্তু দেখেন একটা সিমিলারিটি আছে নাকি? শেপে যেভাবে মুভ করতাম এখানে ওভাবে মুভ করবেন, কালার চেঞ্জ করবেন, স্ট্রোক দিবেন, ঠিক আছে? যদি চাচ্ছেন স্ট্রোক দিবেন, এখান থেকে স্ট্রোক দিতে পারেন।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আসেন, আমি এটাকে নান করলাম, কালারটা রাখলাম। ওকে, এখন এভাবে হচ্ছে টেক্সটগুলো আমাদের কি করতে হবে, নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি যদি PinnacleITPro, এখানে যদি আমি নিচের লাইনে যেতে চাই কি করতে হবে, এন্টার দিতে হবে। আমি এন্টার দেওয়ার পর এখানে লিখলাম কি PinnacleITPro, আমি এখানে লিখলাম মোহাম্মদ আশরাফ, ঠিক আছে। লেখার পর আমি আবার সিলেকশনে আসলাম। আচ্ছা, এখন মোহাম্মদ আশরাফটাকে আমি একটু কি করব, ছোট করব। তাহলে শুধুমাত্র মোহাম্মদ আশরাফটা আমাকে কি করতে হবে, কিন্তু এটা শুধুমাত্র সিলেক্ট হচ্ছে, পুরোটাই সিলেক্ট হচ্ছে। তাহলে শুধুমাত্র মোহাম্মদ আশরাফ সিলেক্ট করতে হলে কি করতে হবে, আগে টেক্সট টুলে যেতে হবে। কোন টুলে? টেক্সট টুলে যাব। শুধুমাত্র মোহাম্মদ আশরাফে আমি ডাবল ক্লিক করলাম, সিলেক্ট হলো না। এরপরে ফন্ট সাইজটা কি করব, বোঝা গেছে? 72 করলে বেশি, আর একটু ইয়া করতে হবে। আমি এটাই করে দিলাম, আমি এটাকে 100 করে এন্টার দিলাম, ঠিক আছে, ওকে। তাহলে আমি কি নিছি, আমি টেক্সট নিলাম, ঠিক আছে। টেক্সট টুলের মধ্যে প্রথম টুলটা আমি কি TypeTool টা নিলাম। TypeTool দিয়ে আমি টাইপ করছি। আমার এখানে দুইটা লাইন, কয়টা লাইন? দুইটা লাইন। আমি এন্টার দিয়ে দ্বিতীয় লাইনে আসছি, কথা বোঝা গেছে? কিন্তু যদি আপনাদেরকে কখনো 2 লাইন, 3 লাইন, 4 লাইন, 5 লাইন করতে হয়, লাইন ভাঙতে হয়, এভাবে করবেন না। এন্টার দিয়ে লাইন ভাঙি না। লাইন ভাঙার স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে কি, নতুন করে টেক্সট নিতে হবে। লাইন ভাঙার স্ট্যান্ডার্ড ফরম্যাট কি, নতুন করে টেক্সট। তাহলে আমি মোহাম্মদ আশরাফটা কি করলাম, কেটে দিলাম, সিলেকশন টুলে আসলাম, ঠিক আছে। এটা এখানে রাখলাম। নতুন করে আমাকে কি নিতে হবে, টেক্সট টুল নিতে হবে। এখানে আমি লিখলাম মোহাম্মদ আশরাফ। এরপর আমি এটাকে প্রয়োজন অনুসারে এখানে ধরে ছোট বড় করতে পারবো, ঠিক আছে, বোঝা গেছে? ওকে। আচ্ছা, তাহলে এভাবে আলাদা আলাদা লাইন করলে সুবিধা কি, আমরা মুভ করতে সুবিধা, কালার করতে সুবিধা, ঠিক না? আপনি ছোট বড় করতে সুবিধা। চাইলে আবার একসাথে সিলেক্ট করতে পারেন। বাহির থেকে হবে টান দিলে কি হবে, বাহির থেকে টান দিলে দুটোটা একসাথে সিলেক্ট হবে। এই যে কর্নারে ধরে অল্টার শিফট চেপে ধরে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে। এটাকে আমি এক পাশে এনে রাখলাম।
বোঝা গেছে? PinnacleITPro Mohammad Ashraf, বা আপনি আপনার নাম দিতে পারেন, সিইও ফাউন্ডার এসে যা আছে দিতে পারেন, বোঝা গেছে? আচ্ছা, এটা গেল আমার জাস্ট আপনি যখন টাইটেল সাবটাইটেল, আমি যে দুটা সেন্টেন্স লিখলাম না, একটাকে আপনি বলতে পারেন টাইটেল, আরেকটা কি সাবটাইটেল। এই ধরনের ক্ষেত্রে আমরা আলাদা আলাদা টেক্সট নিয়ে লাইন লিখবো, ঠিক আছে না? আচ্ছা, কিন্তু আমার যখন একটা প্যারাগ্রাফ আকারে নিতে হবে, আমার 4-5টা লাইন থাকবে, তখন আমি কি করব? তখন তো আমি আলাদা আলাদা টেক্সট নিলে হবে না। আমার এমনও লেখা হতে পারে যে ওখানে 20টা লাইন থাকবে, তাহলে কি আমি 20 বার আলাদা আলাদা লাইন নেব? তাহলে কি করব? না না, তাহলে এন্টার দিয়ে কাজ করলে যেটা হবে, আমার ফন্টগুলো ছোট বড় হবে না, অ্যাডজাস্ট হবে না, সমস্যা হয়ে যাবে, অ্যালাইনমেন্ট ঠিক থাকবে না, কষ্ট হয়ে যাবে। সেটার জন্য হচ্ছে টাইপ টুলের নিচে একটা অপশন আছে AreaTypeTool, এটা আমি নিলাম। আমার যে প্যারাগ্রাফটা ওটা এরিয়াটা থাকবে সাপোজ কতটুকু। আচ্ছা, AreaTypeTool নেওয়ার আগে যে কাজটা করতে হবে, আমাকে একটা কি নিতে হবে, এরিয়া নিতে হবে। তাহলে এরিয়া নিব কোন টুল দিয়ে? রেক্টেঙ্গেল শেপ দিয়ে। আপাতত রেক্টেঙ্গেল শেপ দিয়ে আমি একটা এরিয়া নিলাম, এইটুকু একটা এরিয়া আমি কি করলাম, নিলাম, ঠিক আছে। আচ্ছা, এই এরিয়ার ভিতরে আমার কি থাকবে, টেক্সট থাকবে। তাহলে আমি কোন টুলে যাব? AreaTypeTool নিলাম। ঠিক এই টুলের পয়েন্টারে আমি কি করব, ক্লিক করব। লেখা চলে আসছে না? আসছে। ফন্ট সাইজটা অনেক বড়, সেজন্য সব দেখা যাচ্ছে না। ফন্ট সাইজটা কি করে দিব, ছোট করে দিব, ঠিক আছে। তো এই ধরনের ডিজাইনের জন্য কিছু স্ট্যান্ডার্ড ফন্ট সাইজ আছে, এগুলো আমরা পরে আলোচনা করব। এখন দেখেন ফন্ট সাইজ লেখা আসছে তো, আমি আপাতত আরো লেখা দরকার, আমি সব লিখে দিচ্ছি। দেখেন আমাকে কি এন্টার দিতে হচ্ছে? অটোমেটিক কি হচ্ছে, লেখাগুলা নিচে নিচে চলে আসতেছে নাকি আসতেছে না? মানে যতই লেখা নেন সবগুলো কি হবে, অটোমেটিক নিচে নিচে চলে আসবে। আপনি শুধু লিখতে থাকবেন, আপনাকে আবার এন্টার দিতে হবে না, অ্যালাইনমেন্টও ঠিক করতে হবে না। দেখেন হচ্ছে না? ওকে, এরপর আমি চাইলে এটাকে বড় ছোট করতে পারেন, ঠিক আছে। আমি এতটুকু রাখলাম, বুঝা গেছে? তাহলে এই ধরনের প্যারাগ্রাফের লিখে নেওয়ার সময় আমরা কোন টুল নেব? হ্যাঁ, সেটার জন্য আগে কি করতে হবে, এরিয়া নিতে হবে, তারপর টাইপ এরিয়া টাইপ নিয়ে ওখানে ক্লিক করে লেখা চলে আসবে। আপনার প্রয়োজন অনুসারে যে লেখার দরকার সেটা লিখে দিবেন। ওকে, এরপর এখানে দেখেন অ্যালাইনমেন্টটা বাম পাশে সমান আছে না, এ পাশে অ্যালাইনমেন্টটা কি আছে, এ পাশে কি সমান আছে? তাহলে কি করতে হবে? এই জন্য হচ্ছে এরিয়া TypeTool আমাদের দরকার। আপনি যদি এন্টার দিয়ে দিয়ে করতেন এটা আপনি সমান করতে পারবেন না, আর আপনি যদি এরিয়া TypeTool নেন সমান করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, সিলেকশন টুল নিয়ে এখানে একটা কি করব, সিলেক্ট করব। তারপর এখান থেকে প্যারাগ্রাফে কি করব, ক্লিক করব। প্যারাগ্রাফের এখানে উপর অনেকগুলো অপশন অ্যালাইনমেন্ট আছে, alignment left, alignment right, alignment center, justify, justify align, justify right, justify all line, ঠিক আছে? আমি এটা দিলাম, বুঝা গেছে? চারিপাশে সমান, সুন্দর লাগতেছে না? এটাই হচ্ছে ডিজাইন স্ট্যান্ডার্ড। এভাবে হচ্ছে আপনাদেরকে কাজ করতে হবে। হ্যাঁ এগুলা, হ্যাঁ এগুলো আমরা পরে দেখব, এগুলো এখন না, আপাতত এটা বুঝেন, ঠিক আছে? অর্থাৎ আমাদের প্যারাগ্রাফটা দুনো পাশে সমান করবে কিভাবে? প্যারাগ্রাফে সিলেক্ট করার পরে প্যারাগ্রাফে যেতে হবে। কোথায় যেতে হবে? আমাদের এখানে প্যারাগ্রাফে যেতে হবে। যাওয়ার পরে ওখান থেকে ক্লিক করার পরে অপশন আসবে, এখান থেকে অ্যালাইনমেন্ট করতে হবে। বোঝা গেছে? ওকে, এতটুকু বোঝা গেছে তো? আচ্ছা।